লহ লহ সুন্দরী আমি দিব করি। ওগো তোমার পিতা বাচস্পতি লক্ষ টাকার খানি গো, আয়না লহ লহ সুন্দরী আমি দিব
আর যার ধারো তার ধারো গো না গো, তারে দাও গাতিয়া। ওগো আমার কাছে আছে কড়ি, আমার কাছে আছে কড়ি, কি নেব কি লাহা গিয়া গো, যার ধারো তার ধারো গো না গো, তারে দাও গাতিয়া। না না না, আমি নেব না, আমি দেবো, ভালো লাগে না।
সখের বাজারে বসেছে, তো এই sokher bazar এ আমার মণিহারি দোকান নিয়ে যাব। জানি না সেই বাজারে গেলে অনেক বেচা কিনা হবে, তাই যাই আর একখানা গান গাই। আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের সাথী জাগে বন্ধু কোন যৌবনে, তোমার শানে মিলনের সাথী জাগে বন্ধু। আমার কাছে পাচ্ছেন আয়না, চিরুনি, মালা, ডোর। আসুন।
আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনেরই সাধ জাগে বন্ধু কোন জবনে, তোমার সনে মিলনেরই সাধ জাগে বন্ধু। বুকের ভিতর এতটুকু মন, সে মনে চাই তোমার দর্শন। ও বুকের ভিতর এতটুকু মন, সে মনে চাই তোমার দর্শন। জানি না তা পূর্ণ হবে কেমনে, আমি জানি না তা পূর্ণ হবে কেমনে, মিলনেরই সাধ জাগে বন্ধু কোন জবনে, তোমার সনে মিলনেরই সাধ জাগে বন্ধু। তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বোঝো না। ও তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বোঝো না। দিনগুলো কেটে যায় কত স্বপনে। আমার দিনগুলো কেটে যায় কত স্বপনে, মিলনেরই সাজ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনেরই সাজ জাগে বন্ধু। হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারাদিন তোমাকে ভাবি। ও হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারাদিন তোমাকে ভাবি। আলিয়া শুধু তোমার নাম না জেনে, আমি আলিয়া শুধু তোমার নাম না জেনে, মিলনেরই সাজ জাগে বন্ধু কোন যৌবনে, তোমার সনে মিলনেরই সাজ জাগে বন্ধু। আসিবে কি সে লগন মোর জীবনে, ও গো আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনেরই সাধ জাগে বন্ধু কোন যৌবনে, তোমার সনে মিলনেরই সাধ জাগে বন্ধু, মিলনেরই সাধ জাগে বন্ধু, মিলনেরই সাধ জাগে বন্ধু। আসুন
Sari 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 sale, শাড়ির সেল সেল।
এইদিকে পাচ্ছেন।
এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। শাড়ি সেল সেল সেল, ভালো ভালো দামি দামি শাড়ি পাচ্ছেন, ভালো ভালো শাড়ি পাচ্ছেন, সেল।
ওই শাড়ি বেচি ধুতি বেচি, ওই আমি শাড়ি বেচি ধুতি বেচি আরো বেচি পোতা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। শাড়ি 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 শাড়ি, ভালো ভালো দামি দামি শাড়ি পাচ্ছেন। আসুন দিদি, আসুন মাসি, আমার কাছে নামি দামি কোম্পানির ভালো ভালো শাড়ি পাচ্ছেন। যে শাড়িটা নেবেন একটা প্রেসার কুকার ফ্রি। আসুন, ভালো ভালো শাড়ি পাচ্ছেন।
এইদিকে চোখ ফাটা, মুখ ফাটা, গাল ফাটা,
বন্ধু চলো, চলে এসছি চলে এসছি চলো।
প্রেসার কুকার আছে দিদি ভাই, একদম আছে।
এদিকে ফাটা ফুটা বন্ধ করুন।
কোনটা নেবেন বলুন, কোনটা? আপনি কোনটা নেবেন দিদি ভাই?
ও দাদা,
হ্যাঁ, আরে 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 আপনি শরীরের উপর উঠে যাচ্ছেন মানে?
আরে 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 কি?
বলছি শাড়িটার দাম কত?
শাড়িটা তো মেয়ে ছেলেদের সঙ্গে আপনি ভিড় জমিয়েছেন মানে?
আরে দাদা শাড়ি হলো আমরা নেব।
কোনটা শাড়ি, কোনটা নেবেন, কোনটা নেবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পছন্দ হয়েছে
এটার দাম কোম্পানির তরফ থেকে তেরোশো পঞ্চাশ।
দাদা, এটা আমারও পছন্দ।
হ্যাঁ
টাকাটা আমি দেবো, কেমন? কি ভালো হবে না? না না না, শাড়িটা মেয়েটা নেবে, আমি টাকা দেবো, কেমন? ওই যে শাড়ি লহ লহ সুন্দর বালে আমি দিব করি, সুন্দর বালে আমি দিব করি, তোমার পিতা বাচস্পতি লক্ষ টাকার ধারে সুন্দর বালি। হ্যাঁ
যারে ধারো তারে ধারো সুন্দর বালা তারে দাও গা দিয়া, সুন্দর বালা তারে দাও গা দিয়া। আমার কাছে আছে করি নেব কি লাগিয়া সুন্দর বালা।
ওই যে কাছে এসো এসো সুন্দর বালি, ভয় করো না তুমি, সুন্দর বালি ভয় করো না তুমি, তোমার যত মনের আশা পূর্ণ করবো আমি সুন্দর বালি।
তোমার দেওয়া শাড়ি ও নাগর ছুড়িয়া ফেলিব, ও নাগর ছুড়িয়া ফেলিব। এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব সুন্দর বালা।
নেবে না?
যাবো।
দাদা শাড়ি পছন্দ করলো না, এটা নেবে না, অন্য দোকানে যাব।
এই যে এদিকে আসুন দাদা, কুত্তার বাচ্চা।
বলুন ভাইয়া।
শুনুন দাদা, ছুচোর বাচ্চা।
হ্যাঁ বলুন না ভাইয়া। দাদা মুখের ভাষা তো খারাপ কেন?
কোথায় খারাপ করছি?
যদি দোষ করে থাকি, এগুলো যদি তোমার বোন হয়, আমি লাইন মারছি, ঠিক আছে, অসুবিধা নেই, কালকে দুশো টাকা দেবো, মনে কিছু করিয়েন না।
শুনুন দাদা, কেউটো সাপের বাচ্চা।
বলুন না ভাইয়া। হ্যাঁ কি করবো
কাছে আসুন দাদা, শিয়ালের বাচ্চা।
বলুন না ভাইয়া। ওই মুখের ভাষা ঠিক কর, নাহলে এক্ষুনি মারে
আরে তুমি আমাকে মারছো কেন?
দূরে যাও তো।
শুনুন দাদা, বিষাক্ত পোকামাকড়ের বাচ্চা।
হ্যাঁ
কি ব্যাপার, আমার গায়ে হাত দিচ্ছেন মানে?
হাত মনে আমার গালাগালি করছে কেন?
না, গালাগালি দিচ্ছি না, আমার কথাটা শেষ হয়নি।
কেন সবাই শুনেছে গালাগালি করেছেন?
না না, মানে বলছি শিয়ালের বাচ্চা, কুত্তার বাচ্চা, সাপের বাচ্চা যদি আপনাকে কামড় দেয় তাহলে আমার কাছে পাচ্ছেন টাইগার মার্কা ধন্বন্তরী বিজলি মলম, লাগিয়ে দেবেন, লাগিয়ে দিলে ফিনিশ।
হ্যাঁ ওরে মাথা মোটা দোকানদার রে, ওরকম ব্যবসা নয়, ব্যবসাটা আমাকে শুনে নাও।
তাহলে
বলতে হবে দাদারা, দিদিরা, মায়েরা, বাবারা, কাউকে সাপের বাচ্চা, কুকুরের বাচ্চা, শিয়ালের বাচ্চা কামড় দেয়, আমার কাছে ওষুধ আছে, লাগাবেন, ভালো হয়ে যাবে। তা না করে বলছো আসুন দাদা, গেলাম, বলছি শুয়োরের বাচ্চা।
তাছাড়া আরো ভালো ভালো কাজ হয়।
কি হয়?
এই যে আপনার চুলকানি হলে লাগান, আপনার মাথা ব্যথা হলে লাগান, আপনার গিটে গিটে ব্যথা হলে লাগান, হাডুডু খেলা ব্যথা, পড়ে যাওয়া ব্যথা, মচকে যাওয়া ব্যথা হলে লাগান।
চুলকানি, হ্যাঁ মার খাবে। যাও, তোমরা কি করবো?
কোথায় যাবো? আমরা লাগাবো।
এর আবার কোথা লাগাবে?
বন্ধু দোকানদারটা ভালো যাচ্ছে বলো, ভিকার হাট থেকে এসছে, ভিকার হাটে
হ্যাঁ বাট ওনাকে ওখানে কি বিক্রি করছে?
ওখানে তালা বিক্রি করছিল।
আর
সত্যি আপনারা নেবেন?
হ্যাঁ নেবো, আমরা নেবো তো।
ওদের হলে লাগাবে কেন? কেন ওরা, ওদের কি ব্যথা হয় না?
হ্যাঁ ব্যথা।
হ্যাঁ, ব্যথা হলে লাগাবে।
এ শালার দোকানদার রে, কথা বলার হুঁশ আছে রে?
কেন?
বলতে হবে দাদা চুলকানি হলে চুলকানিতে লাগাবেন, মাথা ব্যথা হলে মাথায় লাগাবেন, দাউদ হলে দাউদে লাগাবেন।
হ্যাঁ, তো আমি বলছি মাথা ব্যথা, না না, মাথা ব্যথা হলে লাগান, না হলে লাগাবেন না তো।
আর আপনি সব সব এক জায়গায় জানছেন।
আমার কাছে আয়না পাচ্ছেন, দেখুন আয়না, দারুণ আয়না, একদিকে দেখা যায় অন্যদিকে যায় না।
কত দাম?
এটা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা নয় পঞ্চাশ টাকা,
সাতাশ টাকা দেবো, নাহলে আঠাশ টাকা।
সাতাশ টাকা না?
কম হবে না, কম হবে না।
হ্যাঁ হবে না, ঠিক আছে টাকা আমি দেবো কেমন?
এটা আমরা নেব।
এই আয়নাটা নাও, টাকা আমি দেবো কেমন?
না আমরা নেব না,
কেন নেবে না? পছন্দ হয় না?
আমাদের টাকা আছে তো, আমি নেবো, টাকা দিয়ে আমি নেবো। হ্যাঁ ঠিক বলেছি।
ও তাই নাকি? আমাদের টাকা নেবে না? ওরে আয়না লহ লহ সুন্দরী আমি দিব করে।
ওগো তোমার পিতা বাচস্পতি লক্ষ টাকার খানি গো, আয়না লহ লহ সুন্দরী আমি দিব
আর যার ধারো তার ধারো গো না গো, তারে দাও গাতিয়া। ওগো আমার কাছে আছে কড়ি, আমার কাছে আছে কড়ি, নেব কি লাহা গিরিয়া গো, যার ধারো তার ধারো গো না গো, তারে দাও গাতিয়া। না না না, আমি নেব না, আমি দেবো, ভালো লাগে না।
বন্ধু, আকাশে মেঘ, ঝড় ঝড় ঝড়, ঝড় ঝড় ঝড়।
তুমি কোথায় যাবে? তুমি বাড়ি আমাকে নিয়ে যাও।
কেন আমি বাড়ি যাবো?
না, আমাকে নিয়ে যাও।
তুমি আমার,
না, তুমি আমার।
আর দাঁড়াও দাঁড়াও,
হয় তুমি আমার ছাড়বি?
ওই তুই ছাড়, তুমি আমার।
হয় ছাড়বি কি? হয় ছাড়,
আমার মা গালাবে, আমার বাবা বকবে।
গালাবে না, বকবে না আমাকে।
তুমি আমাকে নিয়ে চলো।
তুমি আমার,
না, তুমি
হায় বাপ, এই যে ভুল করে বাজারে এসে দুটো মেয়েকে পটিয়ে ফেলেছি, এই বলছে তুমি আমার, এই বলছে তুমি আমার, আমি যে কার?
আমার।
আমার
দাঁড়াও আমি ভগবানকে জিজ্ঞেস করি। হ্যাঁ বিধি তুমি বলে দাও আমি কার, একটি মনে দুজন দাবিদার, আমি আর না তোমাদের সবার।
ভগবান আমারই বলবে। আমার আমার হলো। নে গামছাটা নিয়ে যা, গামছার সাথে কথা বলবি যা।
চলে গেলাম।
তোর জন্য হলো না,
কি করছি আমি?
একবার পাগল বানিয়ে চলে গেল আমাকে। কি করি এখন? পাগল বানায় গেলি রে, দিওয়ানা বানায় গেলি রে, আমি বাজবো নাই বাজবো নাই তোকে ছাড়া, আমাকে মরাই গেলি রে।